জয়গুরু। সবাইকে এর আনন্দিত অভিনন্দন। ভক্তিমতী দাদাদের শতকোটি প্রণাম, ভক্তিমতী মায়েদের সশ্রদ্ধ প্রণাম এবং পরম আরাধ্যেয় শ্রী শ্রী ঠাকুর অনুকূল পাদপদ্মে শতকোটি নমস্কার জানিয়ে আজকের সংক্ষিপ্ত আলোচনা শুরু করি। আজকের বিষয় মা রিঙ্কু নন্দীর লেখা স্বর্গের ঠিকানা, এই বিষয়ের উপরে আজকের আমাদের সংক্ষিপ্ত এই সফর। তো আসুন ঠাকুরের কিছু কথা, ঠাকুরের ভাব আদর্শে আমাদের এই আলোচনা। আসুন, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অনুরোধ, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, যাতে আমরা আরও ঠাকুরের বিষয়ে ছড়িয়ে দিতে পারি আপনাদের মাধ্যম দিয়ে। আমরা সাধারণ মানুষ মনে করি স্বর্গ মানে যেখানে দেবতারা বসবাস করেন। আবার এও মনে করি যে যেসব মানুষ ভালো ভালো কাজ করে থাকেন, অর্থাৎ যারা পুণ্যবান, তারা মৃত্যুর পরে স্বর্গে যান। আর যারা কুকর্ম করে, অর্থাৎ পাপ কাজ করে থাকেন বা পাপ কাজ করেন, তাদের মৃত্যুর পর স্থান হয় নরকে। কিন্তু সত্যি কি তাই? আকাশে স্বর্গ বলে কিছু আছে কি না তা জানি না, কারণ সেখানে তো কেউ সশরীরে যেতে পারে না। আমার এই মতের সঙ্গে সবার মতের মিল নাও হতে পারে, তাই আমার ভুল ত্রুটি মার্জনা করবেন। আমার মনে হয় প্রত্যেকে প্রত্যেকের ঘরটিকেই স্বর্গ করে গড়ে তুলতে পারি। আমাদের ঘর যদি স্বর্গে রূপান্তরিত হয়, তাহলে বাইরে পৃথিবীতে আর স্বর্গ খুঁজে যেতে হবে না।
আমার এই উপলব্ধি হয়েছে শ্রী শ্রী ঠাকুরের সংস্পর্শে এসে। আমরা পুরাণের কিছু ঘটনা জানি যেখানে তারা সশরীরে স্বর্গ লাভ করেছিলেন, কিন্তু তারা কতখানি স্বরূপে আর কতখানি রূপকে তা আমার কাছে জানা নেই। সেখানে কোনো স্বর্গের নির্দিষ্ট ঠিকানাও নেই। পুরুষোত্তম বলেছিলেন ইহ জীবনে স্বর্গ লাভের কথা। তিনি স্পষ্টই বলেছেন, তুমি ইহজীবনে যদি স্বর্গ লাভ না করে পরকালে স্বর্গ প্রত্যাশী হয়ে চলো, তোমার সে স্বর্গ লাভ সুদূর পরাহত ছাড়া আর কিছুই না। তাই এখানে স্পষ্ট বলা চলে যে স্বর্গলাভ ইহজীবনে সম্ভব হলেও হতে পারে যদি আমরা সঠিকভাবে মেনে চলতে পারি জীবনবিধি আমাদের প্রাত্যহিক জীবনে। কিন্তু তা যদি না পারি, তাহলে পরজীবনে স্বর্গলাভ একেবারেই সুদূর পরাহত, অর্থাৎ একেবারেই অসম্ভব। স্বর্গ শব্দটা এসেছে সুযুক্ত রিজ ধাতু থেকে। রিজ ধাতুর অর্থ গমন, স্থিতি, আর সু মানে যা সৎ, শুভ ও শ্রেয়। তাই আমরা যদি সৎ অর্থাৎ শুভর পথে চলি, তাহলেই আমাদের প্রত্যেকের পরিবারই স্বর্গ হয়ে উঠবে। তাই প্রত্যেকের জীবনে চাই শ্রেয় চলন চরিত্রগত করে ফেলা। আর এভাবেই যদি আমরা চলার অভ্যাস করি, তাহলে আমরা ঘরে বাইরে স্বর্গ রচনা করে দেশটাকে স্বর্গভূমে পরিণত করতে পারব। আমরা সুখ, শান্তি ও আনন্দ আশা করি আমাদের ঘরের, আপন ঘরের স্বামী, স্ত্রী, পুত্রকন্যা, ভ্রাতা, ভগিনী, পাড়াপড়শি, সহকর্মী এদের কাছে। এদের সঙ্গে আমি যদি সদ্ভাব বজায় রেখে চলতে পারি আর তারা যদি আমার সাথে আনন্দজনক ব্যবহার করে, তবেই আমি ইহলোকে স্বর্গসুখ অনুভব করতে পারব। ইহলোকে স্বর্গভোগ করতে হলে আপন ঘর ও আপন পারিপার্শ্বিককে জীবন বৃদ্ধির অনুকূল করে গড়ে তুলতে হবে। তাই শ্রী শ্রী ঠাকুর আমাদের বলেছেন, ধরো, করো, হও, পাও। ছোট্ট কটি কথা, কিন্তু এর তাৎপর্য অনেক ব্যাপৃত। আমরা সৎমন্ত্রে দীক্ষা নিয়ে তার নীতিবোধগুলিকে যথাযথভাবে পালন করে আর মনের মতো করে মানুষ হয়ে উঠতে পারলে আমরা অবশ্যই স্বর্গসুখ উপভোগ করতে পারব।
যে মাত্রায় যতটুকু তা করব প্রকৃতি মেপে, ঠিক সেই মাত্রায় ততটুকুই স্বর্গসুখ আমাদের ফেরত দেবে। এটাই বিধির বিধান। এই বিধানগুলি আমাদের অভ্যাস করে চরিত্রগত করে তুলতে হবে। এই অভ্যাসের প্রথম অনুশীলন ক্ষেত্র হল আপন ঘর, অর্থাৎ পরিবারের সকলেই সকলের প্রিয়, অথচ সেই প্রিয় পরিবেশেও অপ্রিয় ব্যবহারগুলি দেশের বেশিরভাগ পরিবারকে পীড়িত করে চলেছে। নিজ ঘরে স্বামী স্ত্রী যদি পরস্পরের মর্যাদা রক্ষা করে, পরস্পরের জন্য নিত্য নতুন কিছু করে, তা বাক্যে, আচরণে, ব্যবহারে বা কর্মে যেভাবেই হোক, তাহলে আপন ঘরেই স্বর্গ রচনা অসম্ভব নয়। এখানে ধনী দরিদ্র মুখ্য নয়, মুখ্য হল হৃদয়বত্তা। এই স্বর্গ বানানোর প্রাথমিক দায়িত্ব থাকে মায়েদেরই হাতে, কারণ মায়েরাই তো পৃথিবীতে সন্তান এনে থাকে, আর এই সন্তানই বড় হয়ে তার সুশিক্ষার দ্বারা পরিবার, পরিবেশ ও বৃহত্তর পরিবেশকে সুন্দর করে গড়ে তুলতে পারে। আমরা শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্যে এসে জেনেছি, সন্তান গর্ভে থাকা অবস্থায় তার শিক্ষা শুরু হয়। এর উদাহরণস্বরূপ আমরা দেখেছি মহাভারতে অর্জুন সুভদ্রাকে গর্ভাবস্থায় চক্রব্যূহে ঢোকবার এবং কিভাবে ঢুকতে হয় তার বর্ণনা দিয়েছিলেন। গর্ভে থাকা সন্তান সে শিক্ষা গর্ভে থেকেই পেয়েছিলেন, কিন্তু চক্রব্যূহ থেকে বেরোনোর উপায় যখন বলেছিলেন, তখন সুভদ্রা অজান্তেই গভীর নিদ্রায় নিমগ্ন হয়েছিলেন। তাই অভিমন্যু অর্থাৎ গর্ভাবস্থা থাকায় সন্তান এই শিক্ষা গ্রহণ করার সুযোগ পাননি। এর ফলস্বরূপ আমরা সবাই জানি, যুদ্ধ চলাকালীন অভিমন্যু চক্রব্যূহ প্রবেশ করে আর বেরোতে না পেরে মৃত্যুবরণ করেছিলেন। মার এতটুকু অসাবধানতার জন্য কত বড় অঘটন ঘটে গিয়েছিল তার পরিবারে। আবার দয়ালের জীবনী পড়ে জেনেছি, মাতা মনমোহিনী দেবীর কাছ থেকে তিনি সৎ নাম পেয়ে মাকে বলেছিলেন যে এই নাম তিনি গর্ভাবস্থায় থাকাকালীনই পেয়েছেন। তাহলে আমরা বুঝতে পারছি যে গর্ভাবস্থায় আমরা মায়েরা যেভাবে চলাফেরা করব, যেরকম চিন্তাভাবনা করব, যেরকম খাবার গ্রহণ করব, তার ছাপ আমাদের গর্ভের সন্তানের উপর অবশ্যই পড়ে থাকবে। তাই আগেকার দিনে মা দিদিমাদের মুখে শুনতে পাওয়া যেত যে গর্ভাবস্থায় বেশি বাইরে বেরোতে নেই, আর সেই সময় ভালো ভালো বই, যেমন ঠাকুরের বই পড়া অবশ্যই ভালো। আর এর কারণ একটাই, সন্তান পৃথিবীতে যে আসবে সে যেন ভালো মানুষ হয়। ভালো মানুষ পৃথিবীতে আসলে প্রত্যেক ঘর শুধু নয়, গোটা পৃথিবীটাই, গোটা সমাজটাই স্বর্গে পরিণত হয়ে উঠবে। আর এর জন্য চাই সুবিবাহ। বিবাহটা ঠিকমতো না হলে সবকিছুই কিন্তু পণ্ড হয়ে যাবে।
আমাদের জীবনে যে চাওয়া, অর্থাৎ জীবন, যশ, বৃদ্ধি, তা কিন্তু আকাশের স্বর্গে নেই, তা আছে আমাদের ঘরেই। ঘর সুন্দর হলেই আমরা প্রত্যেকেই সুখী হব অবশ্যই। সুখ খোঁজার জন্য আর আমাদের হাতড়াতে হবে না। পরম পিতা আমাদের তার ছড়াবাণীতে বলেছেন, আমি সুখী হলুম না, এই আফসোসের অন্তরালেই আছে। তুমি কাকেও সামরিকভাবেই হোক বা নিরন্তরভাবেই হোক সুখী বা হৃষ্ট করে তোলনি, যার ফলে প্রতিক্রিয়ায় তুমি সত্যই সুখী বা হৃষ্ট হয়ে উঠবে বা চলতে থাকবে, সেবা বিধায় না। সুখী হবার একটা উপায় ঠাকুর বাতলে দিয়েছেন, তা হল অপরকে সুখী করে নিজে সুখী হওয়া। কেউ নিজেকে নিজের সুখী করতে পারে না, প্রীতি প্রেম পেতে হবে অন্যের কাছ থেকে, তা স্বামী বা স্ত্রী হোক, সন্তান সন্ততি বা পাড়াপড়শি হোক। আমি অন্যকে যেমন মর্যাদা ও ভালোবাসা দিতে পারব, প্রকৃতি আমায় ঠিক ততটাই ফিরিয়ে দেবে। গৃহে স্বর্গ রচনা করতে হলে কিছু বিষয়ে একটু সচেতন থাকা দরকার। এই সচেতনতার মূলেও রয়েছে ইষ্টপ্রাণতা। গৃহে স্বর্গরচনার মুখ্য ভূমিকা স্বামী এবং স্ত্রীর। উভয়ের একটু সচেতন হলেই গৃহে স্বর্গীয় আবহাওয়া বিরাজ করতে থাকবে। আমরা যদি শ্রী শ্রী ঠাকুরের দেওয়া অনুশীলনগুলি চরিত্রগতভাবে করতে পারি, তাহলে বাইরে ও ব্যবহারে তার প্রভাব পড়ে থাকবে। স্বামী যদি অক্রোধী অনামীর আদর্শে স্থিত হয়ে কিছুটা সরে সয়ে বয়ে নেয়, তবে স্ত্রীও দ্রুত মনজ্ঞ হয়ে ওঠে। আর এই সুখী সংসার গড়ে ওঠার জন্য চাই একজন আদর্শ মানুষ। এই মানুষ তৈরি হয় ঘর থেকে, অর্থাৎ খুব ছোট থেকেই আমাদের সন্তানদের একজন আদর্শের সঙ্গে যুক্ত করে তার শিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে। আর আদর্শ মানুষ তৈরি প্রসঙ্গে দয়াল মূলত বিবাহ, শিক্ষা, ইষ্টনিষ্ঠার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। দাম্পত্য জীবনে বিবাহের মন্ত্র সার্থক হয় স্বামী স্ত্রীর আজীবন পারস্পরিক বিশ্বস্ততা, অনুরক্তি ও ভালোবাসার মধ্য দিয়ে। প্রকৃত ভালোবাসা চিরবহনশীল, চিরসহনশীল। দাম্পত্য জীবনের স্বর্গীয় দৃষ্টান্ত স্বয়ং শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আদর্শ দাম্পত্য।
শ্রী শ্রী ঠাকুর বড় আশা নিয়ে সমগ্র মানব সমাজের কাছে আবেদন জানিয়েছিলেন। তিনি দেখে যেতে চান ভারতের ঘরে ঘরে আবার নারায়ণ জন্মাচ্ছে। একটাই উদ্দেশ্য ছিল, প্রতিটি মানুষই যেন এক একজন দিকপাল শ্রেষ্ঠ মানুষ হয়ে ওঠে, প্রত্যেকের ঘর স্বর্গ হয়ে উঠবে। শ্রী শ্রী ঠাকুর তাই চেয়েছেন আমরা অন্ততঃপক্ষে মহাসৎ মন্ত্রে দীক্ষিত সৎসঙ্গী মেয়েরা ও মায়েরা যেন উন্নত আত্মাদের পৃথিবীতে আনয়ন করার উপযুক্ত মাধ্যম হয়ে উঠতে পারে। তাই আমাদের পরমপিতা বলেছেন যে মানসিক ভাবভূমির ভিতর দিয়ে সন্তান মায়ের গর্ভে আসবে তা যেন উন্নত হয়। এই লক্ষ্য রাখতে হবে স্বামী স্ত্রীর উভয়ের মধ্যে যেন সুসম্পর্ক বজায় থাকে। এইভাবে সন্তান যদি পৃথিবীতে আসে তাহলে সেই সন্তানও জীবনে উন্নতিপ্রবণ ও গৌরবময় হয়ে উঠবে। স্বামী স্ত্রীর মধুর সম্পর্কের জন্য সন্তান ও পিতৃমাতৃভক্ত হয়ে উঠবে। এ পিতৃমাতৃভক্তি মানব জীবনের উত্থান দণ্ড। পিতায় শ্রদ্ধা মায়ের টান, সেই ছেলেই হয় সাম্য প্রাণ। মাতৃভক্তি অটুট যত, সেই ছেলেই হয় কৃতি তত। ঠাকুরের এই বাণীগুলি সে নির্দেশ দেয়। আপনি ঘরে যদি স্বর্গসুখ ভোগ করার চেষ্টা করে থাকেন তবে এইসব আচার আচরণ অভ্যাস করতেই হবে। পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ইহ জীবনেই যে স্বর্গলাভের কথা বলেছেন তা কোনো অবাস্তব কথা নয়, এমনকি খুব কঠিনও নয়। আমরাও তাকে একটু ভালোবেসে একটু অনুসরণ করে চললেই আমাদের চরিত্রের উপর এমন নিয়ন্ত্রণ চলে আসবে, তখন আমাদের ঘরে ঘরে গড়ে উঠবে স্বর্গ। এই প্রসঙ্গে ঘটনা প্রাসঙ্গিক বলে মনে করা হয়। একদিন কেষ্টদা চাণক্যের মাতৃভক্তি প্রসঙ্গে বললেন, গল্প আছে, একদিন একজন দৈবজ্ঞ এসে চাণক্যের মাকে বলেছিলেন যে চাণক্যের সামনে দাঁতগুলি যেমন উঁচু, এটা পরম সুলক্ষণ, একদিন রাজা হবে। চাণক্য তখন বাড়িতে ছিল না। পরে যখন বাড়িতে ফিরে আসলো, সেই সময় মা কৃত্রিম অভিমান ভরে বললেন, দৈবজ্ঞ বলেছে তোমার যেমন দাঁত উঁচু, একদিন তুমি রাজা হবে। রাজা হলে তো আমাকে ভুলে যাবে, তখন কি আর আমার কথা মনে থাকবে? চাণক্য সেই কথা শুনে তাড়াতাড়ি গিয়ে নোড়া দিয়ে দাঁতগুলি ভেঙে ফেললেন। তার কথা হল, দাঁত থাকলে যদি রাজা হতে হয় এবং রাজা হওয়ার ফলে যদি মাকে ভুলে যেতে হয়, সে দাঁত রেখে লাভ কি?
এই ঘটনা বলার একমাত্র উদ্দেশ্য হল, আমরা প্রত্যেকেই প্রত্যেকের বাবা মাই চাই এরকম সন্তানের জন্ম দিতে। আর এরকম সন্তান পৃথিবীতে আসলে প্রতিটি ঘরই স্বর্গ হয়ে উঠবে। তাই দয়াল বলেছিলেন, ছেলেবেলা থেকে বৃত্তি স্বার্থ বৃত্তি প্রতিষ্ঠা বড় না হয়ে যদি মা বাপের স্বার্থ প্রতিষ্ঠা বড় হয়, তবে ঘরে ঘরে দুর্গোৎসব লেগে যায়। অবশ্য মা বাপেরও ইষ্টপ্রাণ হওয়া দরকার। ইষ্টপ্রাণতাই বস্তু, আর কিছুরই দাম নেই। আমাদের আশা পুরুষোত্তমের মুখে হাসি ফোটাতে সেই স্বর্গ রচনা করবে আমার আপনার মতো সৎসঙ্গীরাই। একটু সয়ে একটু বয়ে চললেই যে সংসারটা সুখের হবে তা কিন্তু নয়। তারা ব্যর্থ হবেন যদি ইষ্টপরায়ণ না হন। প্রবল প্রবৃত্তি সব ভণ্ডুল করে দেবে। তাই প্রবৃত্তিগুলিকে আমাদের নিয়ন্ত্রণ করা শিখতে হবে। ইষ্টপ্রাণে যারা, তারা প্রবৃত্তিগুলিকে স্বশাসনে ইষ্টমুখী করে ফেলতে পারেন। ইষ্টমুখী চরিত্র কোনো অনিষ্টকর কাজেই অগ্রসর হয় না। এতে কেবল ঘরে নয়, মানুষ বাইরের পরিবেশেও একটা শ্রেয় আবহাওয়া সৃষ্টি করতে পারে। এতে সমাজের আবহাওয়া স্বর্গীয় হয়ে ওঠে। এর ফলে ইহজীবনে সশরীরে স্বর্গলাভ স্বাভাবিক হয়ে যায়। আর এই ইষ্টপ্রাণ যারা নন, তাদের বৃত্তির কবলে পড়ে যায় এবং নরক যন্ত্রণা ভোগ করতে থাকে। ইষ্টপ্রাণতার ফলে আসে বৃত্তি নিয়ন্ত্রণ, আর এই বৃত্তি নিয়ন্ত্রণই হলেই সে ইষ্টপ্রাণকে ধরে রাখতে সক্ষম হয়। এভাবেই যদি আমরা ইহকালে স্বর্গলাভ করে থাকি, তাহলে আমরা পরকালে স্বর্গে থাকবই। কারণ আমরা জানি পরকাল ইহকালেরই ক্রমাগতি। ইহলোকে স্বর্গ সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুরের কথায় আমাদের একটা ধারণা হয়েছে, কিন্তু নরক সম্বন্ধে সেরকম ধারণাটা কি? আকাশে স্বর্গের ঠিকানা যেমন আমাদের জানা নেই, তেমনি নরকের ঠিকানাও আমাদের কাছে অজানা। নরক বলতে আমাদের মনে হয় স্বর্গ আমাদের যেমনভাবে বিরাজ করতে পারে, তেমনি ঘরের অশুভ চাল চলনে নরকও বিরাজ করতে পারে। নরক শব্দটি এসেছে নৃ ধাতু থেকে। নৃ ধাতুর অর্থ টেনে নিয়ে যাওয়া। সুখের স্থানে মানুষ স্বেচ্ছায় যায়, কিন্তু দুঃখের স্থানে মানুষ স্বেচ্ছায় যায় না, কিন্তু তার সেই অজান্তেই চলে যায় তারা। তাই স্বর্গ বা নরকবাস দুই ঘটে আপন ঘরে এবং আপন পরিবেশে। ঘর এবং পরিবেশকে যেমন নিজের স্বার্থ চলনার দ্বারা স্বর্গে পরিণত করা যায়, আবার নরকেও পরিণত করা যায় খুব সহজে। বাক্য ব্যবহার আচরণে একটু সচেতন হলেই যা স্বর্গীয় হতে পারত, বাক্য ব্যবহার আচরণের ত্রুটিতে তাই হয়ে যায় নারকীয়।
ঠাকুর সুখী পরিবারের উপর এত গুরুত্ব দিয়েছেন কারণ সুখী পরিবার ছাড়া সুসন্তানের জন্ম সম্ভব নয়। সুসন্তানের জন্ম না হলে পরিবার, সমাজ, দেশ উন্নতির প্রগতিও সম্ভব হবে না। সুখী পরিবার বলতে বুঝি যে পরিবারে স্বামী, স্ত্রী, পুত্র, কন্যা, ভ্রাতা, ভাগিনী, আত্মীয় স্বজন পরস্পরকে ভালোবেসে পরস্পরের সুখ তৃপ্তিকে উপভোগ করে নিজের প্রবৃত্তি ও আত্মসুখকে বড় করে না দেখে পরের সুখকে বড় করে দেখে, সেই পরিবার। যে পরিবারে দাম্পত্য জীবনে প্রেম নেই, যেখানে কোনো পবিত্র আত্মার জন্মগ্রহণ সম্ভব নয়, সেখানে এক্ষেত্রে ইতর আত্মাই এসে থাকবে। আমরা কেউই চাই না এরকম অশুভ আত্মাকে জন্ম দেবার সুযোগ দিতে। তাই আমাদের চরিত্রকে ঘষা মাজা করে শ্রী শ্রী ঠাকুরের অনুশাসনে বেঁধে ফেলতে হবে। এটা যত তাড়াতাড়ি আমাদের চরিত্রে গেঁথে নিতে পারব, ততই আমাদের ইহলোক স্বর্গলোক, এটাই হবে আমাদের ঘর। এই মর্তবাসই হবে স্বর্গবাস। পুরুষোত্তমের স্বপ্ন বাস্তবে সফল হোক, এই আশাতে তো আমরা সকলেই রয়েছি। সবার মঙ্গল কামনা করে আজকের মতো এখান থেকে আমি বিদায় নেব। সবাই ভালো থাকুন, সবাই ঠাকুরের পথে চলুন। সবার মঙ্গল কামনা করে আজকের শেষ করি। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তম।